সম্প্রতি রাজ্যের বিভিন্ন জায়গায় আগুন লাগার খবর সামনে আসছে, পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে গরম, যার অন্যতম কারণ গ্লোবাল ওয়ার্মিং বলে মনে করছেন পরিবেশ কর্মীরা। পরিবেশ কর্মী শেখ মাবুদ আলীর অভিযোগ, ডানকুনি জুড়ে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেআইনি প্লাস্টিক কারখানা। ফেলে দেওয়া বোতল সহ প্লাস্টিকের নানান দ্রব্য রাস্তার ধারে মজুত করে মুনাফার লোভে আগুন ধরিয়ে প্রতিনিয়ত পরিবেশ দূষণ করে চলেছে বেআইনি কারখানাগুলো।
হ্যাঁ, বলছি আপনারা একটা অভিযোগ করেছিলেন Dankuni-তে বেশ কয়েক জায়গায় বেআইনি প্লাস্টিক কারখানা থেকে দূষণ হচ্ছে এবং সেই পদক্ষেপ দেখছি পুলিশ নিয়েছে, একটা কারখানা তারা গিয়ে বন্ধ করেছে, কি বলবেন?
এরম একটা অভিযোগ নয়, আমরা বহু টাইমেই বহু অভিযোগ দিয়েছি। ডানকুনি এলাকায় বিভিন্ন সময়ে যত অবৈধ প্লাস্টিকের ফ্যাক্টরিগুলো রয়েছে, ছোটোখাটো ফ্যাক্টরি রোডের ধারে ধারে, তারা প্রতিনিয়ত বিভিন্ন টাইমে প্লাস্টিক আবর্জনা জ্বালায়। আমাদের দ্বারা যতটা সম্ভব আমরা গিয়ে তাদেরকে বারণ করি, কেউ শোনে কেউ শোনে না। যেগুলো একটু বড় আকারের হয় বারণ করার পরেও না শোনে, তো আমরা মানে যে সরকারি যে সিস্টেম আছে, পলিউশন কন্ট্রোল বোর্ড এবং থানা এবং পৌরসভা এবং ডিএম, সমস্ত দপ্তরেই আমরা লিখিতভাবে ইমেলের দ্বারা অভিযোগ জানাই। পলিউশন কন্ট্রোল বোর্ড এই কেসটাকে নিয়ে ডানকুনি থানাকে একটা অর্ডার পাঠায়। সেই অর্ডার অনুযায়ী ডানকুনি থানার প্রশাসন গিয়ে অবৈধ প্লাস্টিকের ফ্যাক্টরি বন্ধ করে। ধন্যবাদ ডানকুনি থানার প্রশাসনকে এবং পলিউশন কন্ট্রোল বোর্ডকে।
এটা কোথায় হচ্ছিল?
19 নম্বর ওয়ার্ড, মীরগালা মাদ্রাসার পাশে। দীর্ঘদিন ধরে এই ফ্যাক্টরিটা চলছিল। রাত দিন সবসময়তেই প্লাস্টিক জ্বালানো হতো। যত প্লাস্টিক আছে সেসব প্লাস্টিককে কুড়িয়ে কাড়িয়ে কিনে নিয়ে এসে সেগুলোকে তারা বড় বড় লোহার কড়াইয়ের মধ্যে জ্বালিয়ে সেটাকে প্লাস্টিকের বাট তৈরি করে সাপ্লাই করত। কিন্তু এই ধরনের অবৈধ কারখানা মানে দিবালোকে কীভাবে চলছে, প্রশাসন তাহলে কি নির্বিকার? আমরা বলবো প্রত্যেক ক্ষেত্রেই দেখেছি যে আমাদেরকে কম্পিটিশান করতে হবে, আমাদেরকে জানাতে হবে, আমাদেরকে অভিযোগ জানাতে হবে, তারপরে মানে প্রশাসন বা প্রশাসক যারা আছে, যারা ক্ষমতায় রয়েছে, তারপরে তারা স্টেপ নেবে। কেন তারা কি স্টেপ নিতে পারে না? তাদের কি অধিকার নেই স্টেপ নেবার? আমার বলার উদ্দেশ্য এটাই, আমরা যারা পরিবেশকর্মী, যারা পরিবেশ নিয়ে ভাবছি, এটা তো আমাদের শুধু ব্যক্তিগত একার বিষয় নয়। পুরো পৃথিবী কীভাবে বাঁচবে, মানুষ কীভাবে বাঁচবে, জীবকুল কীভাবে বাঁচবে, সেই ইস্যু নিয়ে আমরা লড়াই করছি আজকে। হয়তো আমাদের অনেক শত্রু তৈরি হচ্ছে, যে হয়তো তার রুজি রুটিতে লাথি পড়ে যাচ্ছে, কিন্তু না বন্ধু, রুজি রুটিতে আপনার লাথি পড়ছে না, সমস্ত জীব জগতের ক্ষতি হচ্ছে। এই পলিউশন থেকে, মানে এই ধোঁয়া থেকে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে জীব জগৎ যা কিছু আছে, পশু পাখি সকলেরই ক্ষতি হচ্ছে। আর পৃথিবী একদিক থেকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাহলে আজকের যে উষ্ণায়ন, আজকের যে তাপপ্রহার, আমরা বুঝতে পারছি যে গাছের কতটা ঘাটতি আছে বা গাছের কতটা কমি আছে। আজকে একটা গাছের তলায় যদি টেম্পারেচার মাপা হয়, সেখানে 28 বা 30 বা 35 টেম্পারেচার দেখাচ্ছে। তারপরেই আমি যখন গাছের তলা থেকে সরে আসছি, সেখানে 42, 44, 45 টেম্পারেচার দেখাচ্ছে। এ থেকে বোঝা যাচ্ছে গাছের কতটা জরুরি আছে। তারপরেও আপনি দেখবেন দিল্লি রোড বা দুর্গাপুর রোড বা বিভিন্ন রোডের ধারে এরকম অবৈধ প্লাস্টিকের কারখানা বহু করে রেখেছে। আমি বলবো যে প্রশাসন এগুলো নজর দিয়ে বন্ধ করুক।
কতদিন ধরে কাজ করছেন এরকম এভাবে? কতদিন ধরে?
এইভাবে তো আমাদের কাজ নয় তো, আমরা তো এইসব তোমার বোতল ফোতল কুড়াই।
না না, 2 মাস ধরে পড়াচ্ছেন।
ওটা মোটামুটি কত হবে, 2 মাস।
অনেকেই অভিযোগ করছেন প্রায় বছরকে বছর এরকম হয়ে যাচ্ছে। আর পাশাপাশি কে কী নাম, কে মালিক, কে কী নাম?
মালিকের নাম হচ্ছে মিনার।
আপনারা কি কাজ করেন?
আমরা তো লেবার, আমরা কাজ।
আপনার নাম?
আমার নাম শেখ হাসান।
ঠিক আছে, পুলিশ এসে বন্ধ করলো? ঠিক আছে।
লিখিত অভিযোগের ভিত্তিতে 19 নম্বর ওয়ার্ডের কালীপুরে একটি প্লাস্টিক কারখানায় অভিযান চালায় পুলিশ। দেখা যায় বড় কড়ায় প্লাস্টিকের দ্রব্য পুড়িয়ে কেক তৈরির কাজ চলছে। পলিউশন কন্ট্রোল বোর্ডের অনুমতি আছে কিনা খতিয়ে দেখে বেআইনি কারখানা বন্ধ করে দেয়। স্থানীয় কাউন্সিলরের সাফাই, বেআইনি প্লাস্টিক কারখানা সম্পর্কে জানেন না তিনি। পুলিশ সঠিক পদক্ষেপ নিয়েছে জানান কাউন্সিলর কবিরুল আলম।
ওয়ার্ডে একটা প্লাস্টিকের কারখানা চলছিল, যেখান থেকে যেটা অভিযোগ ছিল যে পরিবেশ দূষিত হচ্ছে এবং সেই অভিযোগের পরেই পুলিশ সেই কারখানা বন্ধ করেছে। আপনি কি বিষয়টা জানেন বা এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমি এই বিষয়ে কিছু জানি না, পুলিশও আমায় জানায়নি। আর যদি কেউ অবজেকশন দিয়ে থাকে পুলিশকে বা পুরসভায়, সেখানে আমাকে অ্যাজ এ কাউন্সিলর, লোকাল জনপ্রতিনিধি হিসেবে আমাকে কেউ কিছু জানায়নি। যদি আমাকে কেউ লিখিতভাবে জানাতো, নিশ্চিতভাবে আমি ব্যবস্থা নিতাম। দুর্ভাগ্যবশত আমাকে জানায়নি, তারা পুলিশকে জানিয়েছে, পুলিশ সঠিক কাজ করেছে। কারণ এই সমস্ত কাজগুলো করলে সত্যিই তো পরিবেশ দূষিত হয়। কারণ এমনিই একটা উষ্ণায়ন চলছে, তার উপর ওই রকম কাগজপত্র পোড়ানো, এগুলো ঠিক নয়। পুলিশ যদি তাদের বন্ধ করে দিয়ে থাকে, আমি মনে করি পুলিশ সঠিক কাজ করেছে।
স্যার, এটা আপনার চোখের মানে আড়ালে কিভাবে হতে পারে? আপনি তো
দেখুন, একটা কথা বলি, বা Dankuni-তে এই প্লাস্টিক, মানে যেটাকে আমরা পাতি বাংলায় বলি ক্যাচড়া, এই ক্যাচড়ার দোকান প্রচুর রয়েছে।
হুম হুম
বেনারস রোড, আপনার NH 2, Delhi road বা বিভিন্ন পাড়ায়। এবারে কোনটাই কি জ্বলছে বা কী করছে সেটা তো সবসময় জানা সম্ভব নয় আমাদের পক্ষে, কিন্তু মানুষজনের অসুবিধা হলে তারা যদি আমাকে জানাতো, নিশ্চিতভাবে আমি ব্যবস্থা নিতাম। আর এ ধরনের তো ব্যবস্থা আগেও নিয়েছি, কেউ আমাকে অবশ্যই জানাতে হবে, আমি তো সবসময় সবটা আমার পক্ষে জানা সম্ভব নয়। তাই পুলিশকে ধন্যবাদ, পুলিশ সঠিক কাজ করেছে।
ঠিক।
শেখ হাসান,
শেখ হাসান। বাবার নাম?
শেখ ইসরাফিল।
বেঁচে আছে? ইসরাফিল। ফিল।
জান্নাত জান্নাত।
এই এই দাঁড়াও, এগুলো সব বন্ধ করে। এই।
বন্ধ করো, বন্ধ করো। গলা টাকা। হ্যাঁ, আজ বলে যাচ্ছি যে প্লাস্টিক পড়া যাবে না, তাও যদি কথা না শুনিস তাহলে আমাদের মতন হবে।
এটা বের করে দিচ্ছি।
আরে ওটা বের করে দিলে হবে না, আমাদের সামনে লেবাতে হবে।
ওটা বন্ধ কর, বন্ধ কর।
দাদা বলো।
দুনিয়ার বাড়া প্লাস্টিক পড়াচ্ছে, বন্ধ কর।
হ্যাঁ নিয়েছি।
এখানে এইসব কোনো প্লাস্টিক পড়া যাবে না। কোর্টের অর্ডার হয়ে গেছে।
পাশে একটা বাচ্চা ছেলেরা রয়েছে, ইয়ে রয়েছে, মরে যাবে তাই গিয়েছে।
না আমি
কে আছে?
এই জল দে। মিনাই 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 ওটা নামা আগুন থেকে।
আর না